জানিস, কাল যখন আমি মরতে গিয়েছিলাম, তুই এসে সামনে দাঁড়ালি, ঘোলা চোখ না ঘুরিয়ে বললি, দৃশ্যত মৃত্যু একা হলেও একা নয়, অন্য সত্তাকে মেরে ফেলে কেউ সেই আপন মৃত্যুর খবর জানে না। তুই কেমন বদলে গেছিস, আমি তোকে দেখে হতবাক। তোর জলের টিস্যু ডাস্টবিনে ঘুমোচ্ছিল, তাদের শরীরে সংসারের উচ্ছিষ্ট আর পতঙ্গের বিষ্ঠা দখল করে নিল। জামায় শুকিয়েছিল যেটুকু, তার যত্ন করি আজও। যে কথা জানিসনি তুই, সে কথা জানবি না মিলা, জানবি না কোনোদিন। একটা হাত সে কপাল ছুঁতেই উপলব্ধি হল, নিঃসঙ্গতার চেয়ে সঙ্গ জরুরি। ঠোঁট কপালে নেমে এলে বুঝলাম কেন মানুষ ভালোবাসার জন্য অপেক্ষা করে। নিস্তরঙ্গ শরীর বেয়ে তরঙ্গ উঠেছিল যেদিন, সেদিন প্রথম খুন হয়ে ঘরে ফিরে ছুঁইনি রাত। অথচ পুরোটা রাত আমার পাশেই ছিল, ধ্যানে ও ধৈর্যে আড়ষ্ট অনড়। এ কথা বলতে আজ দ্বিধা নেই। তেল নুন উনুনে আড্ডায় আমাদের থাকা ভীষণ জরুরি জেনেও থাকা হয়নি যখন। আমি ভেঙেছি, খুব ভেঙেছি। তোর পাশে দাঁড়িয়েছেন কল্যাণদা। বৃষ্টি কোলে ভাঙনের শব্দ লালন করতে করতে সেই প্রথম খুন হয়েছি। এক জীবনে কতবার খুন হলে জীবন আর চায় না জীবন, তখন শুধু ওপারের টান। জানিস, জানি তোর ভেতর সিগারেটের ইচ্ছা মরে গেছে, কামে ক্রোধে তুই ভীষণ শান্ত এখন। বসন্তে হলুদ আর লাল রঙে রঙিন হবার ইচ্ছেও নেই। মানিয়ে নেয়া স্বাধীনতাকে হত্যা করে এটুকু উপলব্ধি করা আর হবে না তোর। রমণী হয়ে ওঠার আগে এঁকেছিলি একটা গণ্ডি, যেখানে গণতন্ত্র ছিল না। তুই কবে গণতান্ত্রিক হবি? কবে হবি রমণী থেকে রণবীর? কবে হবি? ভালোবাসার রূপে অরূপে এই ফড়িং জীবনে এতবার বদলে যায় কেন রে? কেন বারংবার খুন হতে হয় বলতে পারিস? কেন বারংবার খুন হতে হয় বলতে পারিস?